এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে তুমি অনেক কিছু জানতে পারবে। এই ভিডিওতে আমি তোমাদের দুটি এমন কাজ করতে বলবো যেগুলো সেই মানুষটাই করতে পারে যে তোমাকে সত্যি মন থেকে পাগলের মতো ভালোবাসবে। এই ভিডিওতে আমি তোমাদের ছোট ছোট পয়েন্ট দেখিয়ে দিব যেগুলো তুমি তাকে এখনও পর্যন্ত নর্মাল ভাবে। তাই ভিডিওটা মন দিয়ে তুমি দেখো যাতে সঠিকভাবে ভিডিওটাকে কাজে লাগাতে পারো। প্রথম পয়েন্ট, তুমি আমাকে কখনো বুঝতেই পারোনি। দেখো, এই কথাটা দেখতে খুবই নর্মাল, আর যে এই কথাটা বলে তাকে তো আরও বেশি নর্মাল মনে করা হয়, সাধারণ মনে করা হয়, কিন্তু আসলে এরকমটা না, সম্পূর্ণ এর বিপরীত। মানে এই কথাটা খুবই স্পেশাল, আর যে এই কথাটা বলে সে আরও অনেক বেশি স্পেশাল হয়। দেখো, যদি তোমার ভালোবাসার মানুষটা যদি তোমাকে বলে তুমি আমাকে কখনোই বুঝতে পারলে না, তাহলে এর মানে হলো ওই তোমাকে টুরু লাভ করে, তোমাকে সত্যি ভালোবাসে। আর ওই তোমাকে যেরকমভাবে ভালোবাসতে পারবে ততটা তোমাকে এই জগতে আর কেউ বাসতে পারবে না। কারণ দেখো, যদি কেউ তোমার সাথে টাইম পাস করে তাহলে সে কখনোই চাইবে না তুমি ওকে বোঝো, কখনো ওই নিজেকে তোমার সামনে বুঝিয়ে নিজের পরিচয়কে তুলে ধরবে না, ওই নিজেকে লুকিয়ে রাখবে। তাছাড়া ওর আসল চেহারাটা তোমার সামনে আসবে। আর ওই তো এরকমটা কখনোই চাইবে না যে ওর আসল রহস্য তোমার সামনে আসুক। টাইম পাস করা মানুষ, ও হচ্ছে টাইম পাস করা মানুষ, ও শুধু এটা চাইবে যে ফটাফট লোককে ইউজ করে নিজের ফায়দা লুটে আর সেখান থেকে চলে যাও। টাইম পাস করা মানুষ তো এটাই চাইবে। কিন্তু দেখো, এই জায়গাতে তোমার ভালোবাসা মানুষটা তোমাকে বারবার বলছে আমাকে তুমি বোঝো, তোমার খুব দরকার আমাকে বোঝা, আমাকে বোঝো তুমি। তো দেখো, তোমার ভালোবাসার মানুষটা যদি তোমাকে এরকম বলে তাহলে তুমি 100% শিওর হয়ে যাও ও তোমাকে 100% সত্যি ভালোবাসে। দেখো, এখানে আরও একটা বিষয় তোমাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যদি তোমার ভালোবাসার মানুষটা যদি তোমাকে বলে তুমি আমাকে কখনোই বুঝতে পারলে না, তুমি আজ পর্যন্ত আমাকে বোঝার চেষ্টা করো নাই, কখনো বোঝার চেষ্টাই করো নাই তুমি, তো এর মানে হলো ওকে বোঝার জন্য এখনও অনেক কিছু তোমার বাকি আছে, আর সেটাও এতটাই স্পেশাল কিছু বাকি আছে যেটাকে তুমি যদি একবার বোঝা শুরু করো আর যদি তুমি বুঝে যাও তাহলে বিশ্বাস করো তুমি নিজেকে এতটা স্পেশাল আর ভাগ্যবান মনে করবে যে তোমার নজরে তোমার মতো আর কেউ নেই। তুমি এতটাই নিজেকে লাকি মনে করবে যে তোমার ভাগ্য সবার থেকে ভালো, এরকম তোমার মনে হবে। তো এই জন্যই খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টটাকে সঠিকভাবে কাজে লাগাও।
আর তুমি এই পয়েন্টটাকে খুবই সিরিয়াসভাবে নেবে, আর এই কথাটাকে হালকাভাবে একদমই নেবে না, সিরিয়াসভাবে নেবে। তো দেখো, খুবই ইম্পর্টেন্ট কথা, অবশ্যই তুমি কাজে লাগাও। দ্বিতীয় পয়েন্ট, যে তোমার জন্য রিস্ক নেবে আর যে তোমার জন্য রিস্ক নিতে ভয় পাবে না। দেখো, যদি তোমার ভালোবাসার মানুষটা যদি তোমার জন্য রিস্ক নেয়, মানে রিস্ক নিতে যদি ওই ভয় না পায়, তাহলে এর মানে হলো ও তোমার সম্পর্কে ভাবছে, তোমাকে সত্যি ভালোবাসে, তোমাকে সত্যি ভালোবাসার জন্যই শুধু তোমার সম্পর্কে ওই ভাবে। আর যখনই তোমার সম্পর্কে ভাবে আর তখনই ওই ভয় পায়। দেখো, এটা সাইকোলজিক্যাল পয়েন্ট, ভালো করে তোমাকে বুঝতে হবে। তো দেখো, যখনই ওই তোমার জন্য রিস্ক নিতে ভয় পাবে, তাহলে এর মানে হলো ও নিজের সম্পর্কে ভাবছে, আমার কি হবে যদি আমার ক্ষতি হয়ে যায়, যদি মান সম্মান যায়, এটা ওটা নানান কিছু। তো যদি তোমার ভালোবাসার মানুষটা এরকম করে, তাহলে তুমি পরিষ্কারভাবে বুঝে নাও। দেখো, একটা উদাহরণ দিয়ে তোমাকে বিষয়টাকে ক্লিয়ার করে দিচ্ছি। ধরো তোমার বাড়ির লোক খুবই রাগী মানুষ, আর এই জায়গাতেই ও যদি তোমার বাড়িতে আসে, ধরো সমস্যা হয়ে যাবে, খুবই বড় রিস্ক তোমার বাড়িতে আসা। ওই চাইলেও মানে আসতে পারবে না, বা খুবই কঠিন ব্যাপার তোমার বাড়িতে আসা। কিন্তু একদিন ধরো তোমার হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে, আর তোমার ভালোবাসার মানুষটা জানতে পেরে গেছে, আর এই পরিস্থিতিতে যদি ওই সাহস দিচ্ছে তোমার কাছে চলে আসে তোমাকে দেখতে এবং যত্ন করতে, কোনো রকম ভয় না করে প্রচুর সাহস নিয়ে চলে আসে, তাহলে দেখো ওই কিন্তু এটা ভাবছে না যে মানুষ কি ভাববে বা মানুষ কি ভাববে ওর সম্পর্কে, তোমার বাড়ির লোক কি ভাববে, ওর ইনসাল্ট হতে পারে, ওকে অসম্মান করা হতে পারে, আরও না জানে কী কী সমস্যা হতে পারে। তো কোনো রকম ভয় না করে যখন ও ডাইরেক্ট চলে আসবে, তাহলে এর মানে হলো ও তোমাকে ট্রু লাভ করে, তোমাকে পাগলের মতো ভালোবাসে। ওই জন্য ওই তোমাকে রিস্ক নিতে পারে। আর রিস্ক ওই জন্যই নিতে পারেছে, কারণ ওই অন্য কারো কথা না ভেবে শুধু তোমার কথা ভেবেছে। আর দেখো, এই জায়গাতেই ওই যদি এরকম ভাবতো যে আমি যদি যাই তাহলে এটা ওটা হবে, মানে যদি ভয় পায় ও, আর যদি না আসে, তাহলে এর মানে হলো ওই রিস্ক নিতে পারছে না। ওই তোমাকে কখনোই ট্রু লাভ করে না, এটা তুমি 100% শিওর হয়ে যাও। কারণ ওই নিজের সম্পর্কে ভাবে আর অন্য অন্য মানুষের কথা ভাবে। ওই নিজের সম্পর্কে এটা ভাবে যে আমার বিপদ হতে পারে, ও আমাকে অসম্মান করা হতে পারে, বহু কিছু। আর অন্য অন্য মানুষের কথা ভাবছে যে অন্য অন্য মানুষ আমার সম্পর্কে বলবে, আর অন্য অন্য মানুষ আমার সম্পর্কে কী কী ভাববে, আর যদি আমাকে অপমান করে। তো এরকম ভাবনা চিন্তা কিন্তু নিজেকে নিয়ে আর অন্যকে নিয়ে। তো এই জন্যই ওই রিস্ক নিতে ভয় পায়। তো অবশ্যই পয়েন্টটাকে তুমি ভালো করে মেলাও, তবে দেখো ও রিস্ক নিতে পারছে কি পারছে না। তাই ও যদি রিস্ক নিতে পারে তাহলে ও তোমাকে ট্রু লাভ করে, আর যদি রিস্ক নিতে না পারে তাহলে ও নিজেকে ভালোবাসে, তোমাকে না। তো অবশ্যই তুমি বিষয়টাকে মেলাও, দুটো পয়েন্ট তুমি অবশ্যই মেলাও, দুটো পয়েন্ট সাইকোলজি পয়েন্ট, আর 100% শিওর হয়ে যাও।